আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আজকে যে স্বাস্থ্য বিষয়ক টিপসটি শেয়ার করব, আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে অভ্যাসগুলোর কারণে আমাদের মস্তিষ্কের ক্ষতি হয়, এমন সাতটি অভ্যাস সম্পর্কে আজকে আমরা জানব। এক নম্বর হচ্ছে অপর্যাপ্ত পরিমাণ ঘুম, অপর্যাপ্ত ঘুম যাওয়া। দুই নম্বর হচ্ছে সকালে নাস্তা এড়িয়ে যাওয়া। তিন নম্বর হচ্ছে পর্যাপ্ত পানি পান না করা। চার নম্বর হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ এবং শুয়ে বসে থাকা। পাঁচ নম্বর হচ্ছে অতিরিক্ত গুগল সার্চ বা অনলাইনে থাকা। ছয় নম্বর হচ্ছে হেডফোন ব্যবহার করা বা উচ্চ শব্দে গান শোনা। সাত নম্বর হচ্ছে একা একা থাকা বা সামাজিক না হওয়া বা সামাজিকভাবে সমষ্টিগতভাবে চলাফেরা না করা। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।